আজকে আমি আপনাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, ভোটার কার্ডের সঙ্গে আঁধার লিঙ্ক কীভাবে করবেন। আজ এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আমি আপনাদের দেখাবো। বেশি কিছু না বলে ভিডিওর দিকে যাওয়া যাক।
যে কোনো একটা গুগল ব্রাউজার ওপেন করবে, ওপেন করে সার্চ করবেন voters.eic.gov.in দিয়ে সার্চ করবেন। এরকম একটা পেজ খুলে আসবে। খুলে আসার পর একটা আইডি বানিয়ে নিতে হবে। আমার যেহেতু আইডি বানা আছে, এখানে আমি রেজিস্টার মোবাইল নাম্বার পাসওয়ার্ড দিয়ে নিচে ক্যাপচার বসিয়ে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন। ক্লিক করার পর যে আমি আইডিটা বানিয়েছিলাম, যে মোবাইল নাম্বার দিয়ে সেই মোবাইল নাম্বারে একটা 6 ডিজিটের ওটিপি যাবে। ওটিপিটা বসিয়ে এখানে ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করতে হবে। আমি ওটিপি বসাচ্ছি এখন। ওটিপি বসিয়ে ভেরিফাই লগ ইনে ক্লিক করলাম। এরকম একটা পেজ খুলে আসবে। তো নিচের দিকে আসবেন, তো ফর্ম আছে 6B, দেখতে পাচ্ছেন 6B form, ওটাতে ক্লিক করবেন। ক্লিক করবে এরকম একটা পেজ খুলে আসবে। এখানে voter card নাম্বার দেবেন, দেওয়ার পর ভেরিফাই ফাইল ফর্ম করবেন। এরকম একটা পেজ খুলে আসলো, যে ভোটার কার্ডটা দিলেন সব ডিটেলস শো হচ্ছে এখানে। একটু নিচের দিকে আসবেন, দেখতে পাচ্ছেন এখানে আধার নাম্বার, এখানে আধার নাম্বার বসিয়ে ডকুমেন্ট দিয়ে হ্যাঁ মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বার দিয়ে যে মোবাইল নাম্বার দিলেন সেটাতে ওটিপি যাবে। হ্যাঁ ওটিপি বসিয়ে ভেরিফাই করবেন। তারপর নিচের দিকে আসবেন, নিচের দিকে যে প্লাস আছে ওগুলো প্লাস দিবেন, দেওয়ার পর নেক্সট করতে হবে। যেগুলোতে স্টার মার্ক দেওয়া আছে ওগুলো মাস্ট ফিল আপ করতে হবে। নেক্সট ক্লিক করলাম, করার পর এখানে ক্যাপচার বসিয়ে প্রিভিউ অ্যান্ড সাবমিট ওটাতে ক্লিক করবেন।
তো এরকম ফর্ম চলে আসলো। যদি কোনো ফর্মে ভুল থাকে তাহলে এখানে কারেকশন করে নিতে পারবেন। তারপর সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। এরকম একটা রেফারেন্স নাম্বার আসবে, ওই নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক করতে পারবেন।
ভিডিওটি আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you for watching.